কৃষ্ণ।
ইসকনের ভক্তরা সবাইকে প্রভু বলে ডাকে, কিন্তু আমরা জানি শ্রীকৃষ্ণই একমাত্র প্রভু। তাহলে ইসকনের ভক্তরা সবাইকে প্রভু বলে ডাকে কেন?
হরে কৃষ্ণ বাবু, খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন। মূলত আমরা কোনো ব্যক্তি বিশেষকে প্রভু বলে ডাকি না। তো আমরা যাকে প্রভু বলে ডাকি সে হলো যে আমাদের শরীরের মধ্যে যে আত্মা রয়েছে, পরমেশ্বর ভগবানের ক্ষুদ্রতি ক্ষুদ্র অংশ আমাদের বাম পাশে হৃদদেশে অবস্থান করেন। তো সেই উদ্দেশ্যে আমরা অন্যকে প্রভু বলে ডাকি। আর প্রভু বলে ডাকার কারণ হচ্ছে আমরা তার প্রতি বিনয়ী একটা ভাব প্রকাশ করি। আমরা মনে করি যে আমাদের নিজস্ব কোনো গুণ বা নিজের কোনো ব্যক্তিত্ব নাই, আমরা অধম, আমরা পাপী। অন্যকে মনে করি যে আপনি মহান, আপনি উচ্চ মার্গের, আপনার থেকে আমি অনেক পাপিষ্ঠ, অধম। তাই নিজেকে হীন মনে করে এবং অন্যকে আমরা বড় মনে করে তাকে সম্মানার্থে আমরা প্রভু বলে ডাকি। যেমন একটা স্কুলে অনেকজন শিক্ষক থাকে, তাদেরকে আমরা শিক্ষক বলি, কিন্তু সকল শিক্ষকদের যে মূল রয়েছে তাকে আমরা প্রধান শিক্ষক বলি। তদ্রূপ আমাদের সকলের মধ্যে আত্মা রয়েছেন, পরমেশ্বর ভগবানের ক্ষুদ্রতি ক্ষুদ্র অংশ। তো আমরা হলাম এই ক্ষুদ্রতি ক্ষুদ্র অংশ যাকে আমরা প্রভু বলে সম্বোধন করি, কিন্তু ভগবান হলে মহাপ্রভু। আমরা দেখি চৈতন্য মহাপ্রভু, যিনি এই জীবদের শিক্ষা দেওয়ার জন্য আমাদের এই সম্মানার্থে কিভাবে অন্যের প্রতি বিনয়ী হয়ে তাকে ভালোবাসতে হয়, সম্মান করতে হয়, সেই শিক্ষা আমাদের প্রদান করেছেন। তো আমরা অন্যকে প্রভু বলি এর জন্য তাকে আমরা সম্মাদন করি, তাকে সম্মানার্থে যে আপনি সত্যি মহান, আপনি অনেক উদার, অনেক উচ্চ মার্গের, এর জন্য অন্যকে প্রভু ডাকা হয়। আপনি বুঝতে পেরেছেন?
হ্যাঁ প্রভু।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।